পুঁইশাক দিয়ে ডালের চচ্চড়ি ভীষণ মজার একটা খাবার। তো আজকে আমি সেই খাবারটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে পুঁইশাকের সাথে ডাল দিয়ে হাতে মেখে এটাকে চচ্চড়ি করি। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। তো আমি এখানে কিছুটা পুঁইশাক নিয়ে নিয়েছি। এখানে আপনাকে খেয়াল করতে হবে পুঁইশাকটা যেন ডগা আগার দিকের পুঁইশাকটা হয় এবং খুব নরম ডাঁটা হয়। নরম ডাঁটা না হলে এটাকে আমরা যখন ডালের সাথে সিদ্ধ করব এটা সিদ্ধ হবে না। তো পুঁইশাকটা খুবই কচি এবং নরম হতে হবে। তো আমি এখানে পুঁইশাকটাকে পাতাগুলা আলাদা করে এটাকে কেটে নিয়েছি, মাঝ বরাবর একটা কাট দিয়েছি। আর আমি যেই নরম যে ডোগাগুলা ছিল সামনে সেগুলোকে আমি একটু ছিলে নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দুটো টমেটো নিয়ে নিচ্ছি সাথে দেওয়ার জন্য। টমেটোগুলোকে আমি ফালি ফালি করে কেটে নিলাম। এবার আমি একটা যেই প্যানের মধ্যে রান্না করব সেটার মধ্যে আমি মসুরের ডাল দিয়েছি। মসুরের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে দিয়েছি গোটা জিরা এবং পরিমাণ মতো তেল। এবার আমি সমস্ত উপকরণগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আসলে হাত দিয়ে যত সুন্দর করে মাখা হয় তরকারির টেস্টটা তত বেশি ভালো হয়। তো আমি এবার লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এটাকে আবারও সুন্দর করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি যে ডাটাগুলো রেখেছিলাম একটু আলাদা করে ডাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ডাটাগুলোকে আগে এটার সাথে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি পাতাগুলা, পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে আবার মেখে নেব। আসলে হাতে মাখা তরকারির এটাই হচ্ছে মজা, যে মনে হয় যে মাখতে মাখতেই খেয়ে ফেলা যায়, এত ভালো লাগে। তো এ পর্যায়ে আমি আবার কিছুটা যেই টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে আবার সুন্দর মতো নেড়েচেড়ে মেখে নিচ্ছি। তো আমার মাখা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করছি। পানি বেশি দেওয়া যাবে না, গা গা মাখা পানি দিতে হবে যাতে আমার ডালটা সিদ্ধ হয়ে যায় এবং আমার শাকটাও সিদ্ধ হয়ে যায়। এই পরিমাণে পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে পানি দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। তো এবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শাকটা থেকেও পানি বের হয়েছে কিছুটা।
এবার আমি এটাকে সুন্দর মতো ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। এ পর্যায়ে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আমি এটা শাকটাকে আসলে ডিম দিয়ে একটু রান্না করব। এজন্য আমি দুটো ডিম নিয়ে ডিমের সাথে কিছুটা হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নিলাম। নিয়ে এটাকে আমি তাওয়ার মধ্যে ডিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি ডিমটাকে এবার ছোট ছোট পিস করে একটু কেটে নেব। এবার ডিমটাকে আমি সুন্দর করে আবার তেলটার মধ্যে একটু ভাজি করব। ভেজে তারপরে এবার আমি ডিমটাকে যেই ডালটা রান্না করেছি সেটার সাথে অ্যাড করব। আমি ডালটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু 2-1 মিনিট এটা ডালের সাথে রান্না করব। রান্না করার পরে আমি এখানে একটু লবণ চেক করেছি, লবণ একটু কম হয়েছে, এজন্য আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এটাকে আমি সুন্দর মতো মিক্স করে এবার আমি এটাকে নামিয়ে ফেলব। তো হয়ে গেল আমার দারুণ স্বাদের হাতে মাখা চচ্চড়ি ডাল আর পুঁইশাক দিয়ে। আপনারা বাসায় অবশ্যই এভাবে একটু ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই সবজিটা। তো আজকে এখানেই দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।